আসসালামু আলাইকুম। আজ সোমবার 10 নভেম্বর 2025। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই থাকছে শিরোনাম। মসজিদে আ/ক্রমণের পরিকল্পনা, সৌদিতে দুইজনের মৃত্যুদণ্ড। সংকটে শ্রমবাজার, বিদেশ থেকে ফিরছেন প্রবাসীরা। সৌদির সড়কে ঝরল প্রবাসীর প্রাণ, শোকে দিশেহারা পরিবার। ওষুধ নিয়ে সৌদি প্রবেশের নতুন আইন, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। সৌদির গুরুত্বপূর্ণ রোড বন্ধ, প্রবাসীদের জন্য জরুরি নির্দেশনা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
সৌদি আরবে মসজিদে হামলার পরিকল্পনা এবং সন্ত্রাসীদের সংগঠনে যোগ দেওয়ার দায়ে দুইজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তবে তাদের কবে ও কোথায় এই হামলার চেষ্টা করা হয়েছিল তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। সৌদি আরবে মসজিদে হামলার পরিকল্পনা এবং সন্ত্রাসী সংগঠনে যোগ দেওয়ার দায়ে দুই সৌদি জনকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অভিযুক্তরা নিরাপত্তা বাহিনীর সদস্য এবং তাদের অবকাঠামোতেও হামলার পরিকল্পনা করেছিল। তবে তাদের কবে ও কোথায় এই হামলার চেষ্টা করা হয়েছিল তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। রোববার সৌদি বার্তা সংস্থা এসপিএ এই তথ্য প্রকাশ করেছে। খবরটি প্রথমে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স। সৌদি আইন অনুযায়ী কোনো রাজনৈতিক দল বা সশস্ত্র গোষ্ঠী গঠন এবং সেগুলোতে যোগ দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। সরকারের বিরুদ্ধে কোনো ধরনের বিক্ষোভও বৈধ নয়। এসব কর্মকাণ্ডে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষা করতে এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এ ঘটনায় সরকার জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে।
মধ্যপ্রাচ্য ও ইউরোপে বাংলাদেশিদের কর্মসংস্থান সংকুচিত, অনেক দেশের শ্রমবাজার বন্ধ। গত ১০ মাসে দেশে ফিরেছেন প্রায় অর্ধ কোটি প্রবাসী। ফেরত আসা কর্মীরা দেশের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। মধ্যপ্রাচ্য ও ইউরোপ বাংলাদেশি কর্মীর প্রধান গন্তব্য হলেও অনেক দেশের শ্রমবাজার এখন বন্ধ। অবৈধ অভিবাসন, অপরাধমূলক কর্মকাণ্ড এবং দক্ষ শ্রমিকের ঘাটতির কারণে ভিসা দেওয়ায় সীমাবদ্ধতা এসেছে। গত ১০ মাসে বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেশে ফিরেছেন ৬৩,৯৫২ জন প্রবাসী। সংযুক্ত আরব আমিরাত ২০১২ সালে বাংলাদেশি শ্রমিকের ভিসা বন্ধ করে এবং এখনও পুরোপুরি চালু হয়নি। বাহরাইন, ওমান ও লিবিয়াও দীর্ঘ সময় শ্রমিক নেওয়া বন্ধ রেখেছে। মালয়েশিয়ায় শ্রমিক পাঠানো অনিয়মিত হয়ে গেছে। ওমান সরকার ওমানাইজেশন নীতির অংশ হিসেবে ২০২৩ সালের অক্টোবর থেকে শ্রম ভিসা ইস্যু সাময়িকভাবে বন্ধ রাখলেও দূতাবাসের উদ্যোগে বিশেষভাবে ১৩টি ভিসা পুনরায় চালু হয়েছে। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, ভাষা, দক্ষতা, শিক্ষাগত যোগ্যতা ও অপরাধমূলক কর্মকাণ্ডের কারণে দেশের শ্রমিক চাহিদা অনেক দেশেই কমেছে। ফেরত আসা কর্মীর সংখ্যা বেড়ে গেলে রেমিটেন্সে প্রভাব পড়ার পাশাপাশি স্থানীয় শ্রমবাজারে পুনর্বাসন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের শরীফুল হাসান বলেন, মধ্যপ্রাচ্যে এখনও অনেক কর্মী ঝুঁকিপূর্ণ কাজ করছেন, যা ধীরে ধীরে প্রযুক্তি নির্ভর হয়ে যাচ্ছে। অর্থাৎ শ্রমবাজার বন্ধ এবং প্রবাসী ফেরত বাড়ার প্রবণতা সমান্তরালভাবে চললে অর্থনৈতিক, সামাজিক ও মানবিক সংকট সৃষ্টি হতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
অনেক স্বপ্ন বুকের ভেতর নিয়ে প্রবাসী আমানুল হক পাড়ি জমিয়েছিলেন সৌদি আরবে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেখানে থমকে যায় তার সব আশা। লাশ গ্রামের বাড়িতে পৌঁছালে স্বজন ও প্রতিবেশীরা কান্নায় ভেঙে পড়েন। রাজশাহীর বাগমারা উপজেলার মারিয়া ইউনিয়নের গোয়ালপাড়ার প্রবাসী যুবক আনামুল হক স্বপ্ন নিয়ে পাড়ি জমিয়েছিলেন সৌদি আরবে সংসারের বোঝা লাঘব করার আশায়। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সড়ক দুর্ঘটনায় তিনি প্রাণ হারালেন। রোববার নিহতের লাশ গ্রামের বাড়িতে পৌঁছালে স্বজন ও প্রতিবেশীরা কান্নায় ভেঙে পড়েন।
পরিবারের বরাত দিয়ে জানা গেছে, আনামুল ১৭ সেপ্টেম্বর স্থানীয় ব্যবসায়ী আতিক হোসেনের মাধ্যমে সৌদি প্রবাসে যান। প্রবাসী কল্যাণ ব্যাংকসহ বিভিন্ন উৎস থেকে প্রায় ৫ লাখ টাকা ঋণ নিয়ে তিনি আলী আবদুল্লাহ আল মাকরামি কম প্রতিষ্ঠানে কাজ শুরু করেছিলেন। মৃত্যুর ১৪ দিন পর সৌদি হাসপাতালের মর্গে রাখা লাশ দেশে ফেরত আনা হয়। নিহতের বাবা ইয়ানুস আলী কান্নাজড়িত কণ্ঠে বলেন, ঋণ করে বেটাকে বিদেশ পাঠালাম, ভাবছিলাম সংসারের বোঝা হালকা করবে, এখন সব শেষ। বেটার স্ত্রী সন্তান নিয়ে কিভাবে থাকব? নিহতের স্ত্রী বিলকিস বানু জানান, ১৪ দিন কোনো খোঁজ পাওয়া যায়নি। পরিবারের অভিযোগ, স্থানীয় ব্যবসায়ী মৃত্যুর পরও তাদের কাছে টাকা দাবি করেছেন। সৌদি আরবে ওষুধ বহনের নতুন নির্দেশনা কার্যকর হয়েছে। নতুন নিয়মে ওষুধ আনতে হলে প্রেসক্রিপশন এবং সরকারি অনুমোদন থাকা বাধ্যতামূলক। নির্দেশনা না মানলে আইনি জটিলতায় পড়তে পারেন প্রবাসীরা। সৌদি সরকার ১ নভেম্বর থেকে দেশটিতে ওষুধ বহনের ক্ষেত্রে নতুন নির্দেশনা জারি করেছে। নির্দেশনা অনুযায়ী যে সকল ওষুধে অ্যালকোহল বা নিষিদ্ধ উপাদান রয়েছে সেগুলো সৌদি প্রবেশের আগে চিকিৎসকের প্রেসক্রিপশন এবং সৌদি ফুড অ্যান্ড ড্রাগ অথরিটির অনুমতি নিয়ে আনতে হবে। প্রবেশের সময় প্রবাসীদের অবশ্যই এই অনুমতি সম্পর্কিত নথি সঙ্গে রাখতে হবে। নির্দেশনা না মানলে মাদকদ্রব্য বহনের অভিযোগে জরিমানা, আটক বা আইনি জটিলতায় পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা প্রবাসীদের ভ্রমণের আগে তাদের সঙ্গে থাকা ওষুধ নিষিদ্ধ তালিকায় রয়েছে কিনা তা যাচাই করার পরামর্শ দিয়েছেন। দেশটির স্বাস্থ্য ও নিরাপত্তা সংস্থা সতর্ক করে জানিয়েছে, নতুন এই নিয়ম কঠোরভাবে কার্যকর হবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
সৌদিতে একটি গুরুত্বপূর্ণ রোড সোমবার থেকে বুধবার পর্যন্ত উভয় দিক থেকে বন্ধ থাকবে। প্রবাসী ড্রাইভারদের জন্য বিশেষ সতর্কবার্তা দেওয়া হয়েছে। যাত্রী ও মালামাল পরিবহনকারীদের বিকল্প রুট ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে।
সৌদির তাইফের আল হাদা রোড সোমবার থেকে বুধবার পর্যন্ত প্রতিদিন সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত উভয় দিক থেকে বন্ধ থাকবে। রোড সিকিউরিটির বিশেষ বাহিনী জানিয়েছে, রক্ষণাবেক্ষণ কাজ চলাকালীন পথচারী ও যানবাহন ব্যবহারকারীদের নিরাপত্তা নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রবাসী ড্রাইভারদের জন্য বিশেষ সতর্কবার্তা দেওয়া হয়েছে। যারা মালামাল পরিবহন বা যাত্রীবাহী গাড়ি চালান তারা বিকল্প রুট ব্যবহার করে চলাচল করতে হবে। রক্ষণাবেক্ষণের ফলে দুর্ঘটনা ও যানজট কমানো সম্ভব হবে এবং দীর্ঘমেয়াদে রোড আরও নিরাপদ ও ব্যবহারযোগ্য থাকবে। উল্লেখ্য, চলতি বছরের জানুয়ারিতেও আল হাদা রোড সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছিল। সে সময় রোডস জেনারেল অথরিটি রোড সিকিউরিটির সঙ্গে সমন্বয় করে কাজটি পরিচালনা করেছিল। তাইফে থাকা প্রবাসী ড্রাইভারদের নির্দেশ দেওয়া হয়েছে, রক্ষণাবেক্ষণের সময় সতর্ক থাকুন এবং ভ্রমণের পূর্বে বিকল্প পথ যাচাই করুন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মসজিদে আক্রমণের পরিকল্পনা, সৌদিতে দুইজনের মৃত্যুদণ্ড। সংকটে শ্রমবাজার, বিদেশ থেকে ফিরছেন প্রবাসীরা। সৌদির সড়কে ঝরল প্রবাসীর প্রাণ, শোকে দিশেহারা পরিবার। ওষুধ নিয়ে সৌদি প্রবেশের নতুন আইন, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। সৌদির গুরুত্বপূর্ণ রোড বন্ধ, প্রবাসীদের জন্য জরুরি নির্দেশনা। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।